আমি প্রতি বছর ভোট দিই।
ডেকেছে যখন আসতেই হবে।
জাঁকিয়ে শীত, তারই মধ্যে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে শুনানি পর্ব সারছেন অনেকেই। এদের কারোর বয়স 70, কারোর আবার 80। এরকমই সিনিয়র সিটিজেনদের লাইনে দাঁড়িয়ে শুনানি সারতে হচ্ছে।
আমি লাইন দিতে পারবো না, ওখানে লাইন দিতে পারবো না রে লালটু। সুগার আছে, প্রেশার আছে, মাথা ঘোরানি আছে, একটু নিঃশ্বাসেরও কষ্ট আছে।
কত বয়স আপনার?
86। কাগজে দেখলুম যে 85 ইয়ার্স যারা হয় তাদের হলো বাড়িতে যাবে, কিন্তু আমি যখন ফোন করি এখান থেকে কোনো রেসপন্স পাইনি।
অ্যাটলিস্ট সিনিয়র সিটিজেনদের জন্য কিছু একটু যদি প্রিভিলেজ থাকতো তাহলে ভালো হতো।
আমরা কলকাতায় আছি 59 থেকে।
বাবা হসপিটালে সার্জারি হয়েছে, তো বাবার জন্য রেপ্রেজেন্ট করে আমি এখানে আসছি।
80-র কাছাকাছি বা কেউ কেউ দেখছি অ্যাভাব 80, অনেকে এসছেন আর কি, বয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলা হিয়ারিংয়ের জন্য এসছেন। আমার নিজের দেখে খারাপ লাগছে, আমি অনেকজনকে ছেড়েও দিয়েছি।
সিনিয়র সিটিজেনদের স্পেশালি একটু এতটা হাঁটিয়ে হাঁটিয়ে না, সেখানে পার্কিংও নেই দেখছিলাম। এটা ওনারা যখন ডিল করছেন, ওনারা দায়িত্বটা নিয়েছেন, তাহলে আমার মনে হয় কোথাও কোনো মিস্টেক হলে বাড়িতে গিয়ে করে নিলে ভালো হয়।
যদি ভোট গ্রহণের সময় কমিশন বাড়িতে গিয়ে এই সিনিয়র সিটিজেনদের ভোট নিতে পারেন, তাহলে এই প্রক্রিয়া, SIR প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য তাদের কেন বাড়িতে যাওয়া হবে না?
ফলো করুন Anandabazar.com।